সবুজের ঘেরা আমাদের এই বাংলাদেশ সেরা। তো চলে আসলাম সোনারগাঁ থানা, নারায়ণগঞ্জ জেলা অবস্থিত নাজিরপুর গ্রামটি। আসলে এই এলাকাটি মাটি যেমন উর্বর, তেমন শস্য থেকে আপনার সকল প্রকারের গাছপালা লাগাতে তাদের ফসল ও ফলন হয় ভালো, আলহামদুলিল্লাহ। তো এখন আমি আছি নাজিরপুর জেলাতে। তো আমি এখন আছি আমাদের খালামণিদের বাগানে। এখানে আপনার কি কি গাছ রোপণ করা হয়েছে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লটকন গাছ। তো আলহামদুলিল্লাহ গাছটা দেড় বছর চলতেছে, তো কিছুদিন পরে ফলন হবে। তো এটা হচ্ছে পেঁপে গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা হচ্ছে আম গাছ। বর্তমানে আমাদের জাতীয় ফল কাঁঠাল, কিন্তু ফলনের দিক দিয়ে আপনার আমই সেরা, জানেন আপনারা। তো সামনে আরো গাছ আছে, আসুন দেখাচ্ছি। এই পাশে আছে আমার লিচু বাগান। তো আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর ন্যায় এবারও ফুল আসা শুরু করেছে লিচু গাছে। তো আর চার থেকে পাঁচ মাস পরে ফলন হবে। আর এটা হচ্ছে সবেদা ফল। এই ফলটা আসলে এই প্রথমবারের মতো ধরেছে, যদিও গাছটা বছর আপনার ছয় মাস। তো আলহামদুলিল্লাহ গাছে ফলন এসে পড়েছে। তো দেখুন আপনাদেরকে ফলনটা দেখাই। এই যে সেই সবেদা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বড় হয়েছে। পাকলে অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিবা, আসবেন খাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল এখনো ধরেনি, কদিন পর ধরবে। তারপরে আছে আপনার, এটা হচ্ছে গিয়া, আসলে এই গাছটার নাম আমি বলতে পারতাছি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন এই গাছটির নাম কি, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।